Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যাব তাসলিমা দিদির বাড়িতে, তোমরা সবাই চেনো আশা করি। তো তাসলিমা দিদির বাড়ি যাওয়ার জন্য আগেই মা সকাল সকাল চা খেয়ে ফেলছি। চা খেয়ে মা মাছ ভাজছে আর ডাল রান্না করছে।
ওই।
তো এদিকে আমাদের পিঙ্কি খেলতেছে, মা এদিকে ডাল ডাল বানিয়ে ফেলছে আর মাছ ভাজি করছে। তাই আমি এখন চান করে খাওয়া দাওয়া করে ওর খেলা দেখাচ্ছি তোমাদেরকে।
আয় আয় আয়।
আজকে হচ্ছে রোববার, তাই জন্য আমরা তাসলিমা দিদিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। দেখো আমি এদিকে রেডিও হয়ে নিয়েছি, চান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ি থেকে বের হলাম। বের হয়ে সবার প্রথমে যাব পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে তারপর ওদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো তাসলিমা দিকে চিনো, অনেকে হয়তো নাও চিনতে পারো বা চিনতেও পারো, তার পরেও আমি বলে দিচ্ছি যে আমি কার বাড়ি যাচ্ছি।
দাও, এটা করে দাও।
তাসলিমা খাতুন উদিত্য বর্মন লাভ স্টোরি ইউটিউবে সার্চ করলেই তোমরা বুঝতে পারবে। আমাদের এদিকে অনেক ফেমাস আর অনেক সবাই চিনে যারা যারা ইউটিউবে আছে। তো তারপরেও বলে দিলাম। তো পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে ওদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন ওদের বাড়ি যাচ্ছি। আমার তো খুবই ভালো লাগতেছে ওদের বাড়ি যাওয়া, ওদের বাড়ি যাওয়ার এক্সাইটেডটা অন্যরকম যে ওদের বাড়ি যাব ফার্স্ট টাইম। তো দেখো আমরা এদিকে যাচ্ছি, আমরা হচ্ছে ওদের বাড়ি তো খোকসার ডাঙ্গা, তো এটা হচ্ছে চ্যাংড়াবান্ধা চেকপোস্টের আগে যে বাগানটা, কি সুন্দর লাগতেছে দেখতে দেখো। তাই জন্য একটু জায়গা ভিডিও করে ফেললাম। চেকপোস্টটাও হয়তো কেউ যদি নাও জানতে পারো, তো চেকপোস্টটাও তোমাদেরকে দেখিয়ে ফেললাম। আমি তাসলিমাদির সঙ্গে কন্ট্যাক্ট করে যাচ্ছি, তাসলিমাদির নাম্বার ম্যানেজ করে তাসলিমাদির সঙ্গে কন্ট্যাক্ট করে তারপর ওদের বাড়ি যাচ্ছি। তাসলিমাদি আমাকে বলছিল যে রোববারে আসো, কারণ রোববারে তো দাদাও বাড়িতে থাকবে বা জুইসোনাও বাড়িতে থাকবে আর আমার বরমশাইও ছুটি থাকবে, সুবিধাই হয়েছে রোববারটা যাওয়া। তো দেখো ওদের বাড়ির উদ্দেশ্যে আমরা হচ্ছে চ্যাংড়াবান্ধা পার হয়ে যাচ্ছি, পার হয়ে আসলাম। তো এখন ওদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এত সুন্দর লাগতেছে না রাস্তাটা, কি সুন্দর লাগতেছে তোমরা দেখো। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কে কে যাচ্ছি। আমরা যাচ্ছি আমি, মা আর আমার বরমশাই, আমরা তিনজনই যাচ্ছি। তো যেয়ে এখানে যেয়ে তারপর আরো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন তোমরা রাস্তাটা দেখো কি সুন্দর লাগতেছে দেখতে। আর এদিক দিয়ে ট্রেন যাচ্ছে, তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখতেই পাচ্ছ আমরা ঘোকসাডাঙ্গা পৌঁছে গেছি। এখন ঘোকসাডাঙ্গায় এসে গাড়িটা সাইডে রাখবো, সাইডে রেখে মিষ্টির দোকানে যাব। মিষ্টির দোকানে কিছু নিয়ে নিব, নিয়ে ওদের বাড়ির উদ্দেশ্যে আরও বেরিয়ে পড়বো ঘোকসাডাঙ্গা থেকে। মানে ঘোকসাডাঙ্গার আশেপাশে এই বাড়ি তো, তো এই বাজারে দাঁড়িয়ে কিছু নিয়ে নিব, নিয়ে তারপর ওদের বাড়ির উদ্দেশ্যে আরও বের হব। তো দেখো মিষ্টির দোকানে চলে আসছি, তো নেওয়াও হয়ে গেছে। এখন বাইকের এইখানে যাচ্ছি, বাইকে উঠে আবার ওদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো তাসলিমাদির বাড়ির সামনে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্তেছো।
এই সাইডে,
এইখান থেকে ভিডিও করে বা ভিডিও এডিট করে ছাড়ে, সামনে এসে আমরা সব সময় এই ভিডিওতে দিদির ভিডিওতে দেখতে পারি।
এই সাইডে সোজা
তো সোজাই চলে যাচ্ছি দিদিদের বাড়িতে।
সোজা
আমি আবার বরকে বলছিলাম যে দাঁড়াও, হেঁটে হেঁটে যাচ্ছি, তো বলতেছে যে ধুর হাঁটার দরকার নেই, নিয়ে যাচ্ছি।
নামিয়ে এইখানে নামবে।
তো ওদের বাড়ির সামনেটা একটু কাদা কাদা হয়েছিল, মানে ওদের বাড়ির রাস্তাটায়, ওদের বাড়ির সামনাটা তো দেখতে কি সুন্দর লাগতেছে।
ফোন করে ফোন করে
এই গাছগুলা আমরা আসার সময় গাছগুলো নিয়ে আসছি, কারণ পরে আমি ভয়েস দিচ্ছি, বাড়িতে আসার পরে ভয়েস দিচ্ছি।
এই সাইডে দাঁড়াও।
তো দেখো কি সুন্দর লাগতেছে বাড়ির সামনাটা। তো ফোন করতেছিলাম যে ফোন করে দিদিকে বের হয়ে আসতে বলি, তো আমার ফোনে রিচার্জ ছিল না, মানে রিচার্জ শেষ হয়ে গেছে, তাই আর ফোন করে বের হয়ে আসতে বলার কথা না না ভুল বললাম, আমার মোবাইলে রিচার্জ শেষ হয়ে যায়নি, দিদির মোবাইল সুইচ অফ ছিল। দিদির মোবাইল সুইচ অফ হওয়ার কারণে আমি আর দিদিকে ফোন করে কথা বাইরে বের হয়ে আসার কথা বলতে পারিনি।
তোমার করে তো কুকুর আছে, কই কুকুর নাই।
তখন গেটটা নক করলাম, দিদির শ্বশুর মানে হচ্ছে জেঠু ছিল, জেঠু গেটটা খুলে দিল। জেঠু গেট খুলে দিয়ে দিদিকে ডাকতে গেল। দিদি নাকি ঘুমাইছিল, ঘুম থেকে উঠে ওদের বাড়ির পিছনে একটা চাংড়া পাতা আছে, এখানে যেয়ে বসেছিল জুইসোনাকে নিয়ে। তখন দিদি আমাদের কথা শুনেই তো তাড়াতাড়ি করে চলে আসলো, এসে চেয়ার টিয়ার দিল বসার জন্য। আর এদের ঘরে যে গরম লাগতেছিল জানো না, এত গরম ছিল। তারপর দিদিকে বলে ভিডিওটা অন করে দিদির সঙ্গে গল্প করতেছিলাম, দিদিও ভিডিও অন করবে বলে মোবাইল নিচ্ছিল।
আনতে গেছে, চাইতে ভুলে গেছে। তা নাই না, খালি সবকিছু নেওয়া আছে।
আর আসার পর তো দিদি খুব তাড়াহুড়া করতেছিল যে কি করবে কি করবে না। তো সবার প্রথমে জল দিয়ে দিল, জল খেয়ে জুস জুস দিয়েছিল, কিন্তু জুস ভিডিওটা দেওয়া হয়নি আমার, দিদির ভিডিওতে আছে হয়তো, যারা যারা দিদির ভিডিও দেখছো তারা তো বুঝতেই পারছো।
আমি বলতেছি এইটাই বাড়ি হয়, মা বলতেছে তাও একবার ফোন কর, ফোন করলাম তো লাগতেছে না। তাই
আর যেহেতু ওদের বাড়ি আমরা রবিবার গেছিলাম, তো আমি এই ভিডিওটা সোমবারে মানে আজকে ছা না না ভুল বললাম, মঙ্গলবারে ছাড়ছি, আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবারে আমি দিচ্ছি ভিডিওটা, একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের ঘরটাতে তো সেই গরম, নিচে না চালটা।
তো দিদি দেখো ওইদিকে কাজ করতেই আছে, মানে কি করবে কি করবে না, এত তাড়াহুড়া করতেছে।
মোবাইলে বোঝা যায় না যে ঘরটা ছোট, মোবাইলে মনে হয় বড়, অনেকটা লম্বা।
চলো না,
হুম,
তোমরা কি হও? আমি মা।
তো দেখো দিদি আমাদেরকে জল দিয়ে দিদি নিজেও ভিডিও অন করে নিল। আর আমি এদিকে দেখাচ্ছি কি গরম লাগতেছে, আমি তো এত ঘামতেছি। আমি দিদিকে বলতেছি তুমি কি করে থাকো, তুমি ঘামো না? তখন দিদি বলতেছে যে না ঘামি, রান্না করার সময় এত ঘামছিলাম, এখন এতটা ঘামতেছি না, এরকম করে বললো।
হ্যাঁ, ফালাকাটা হাটখোলা।
আর আমার তো গরমে সহ্য হচ্ছে না। তারপর দিদি আমাদের হচ্ছে পরিচয় দিচ্ছিল যে আমরা কোথা থেকে গেছি বা আমি কে, বা মা জিজ্ঞাসা করতেছিল যে কে কে তোমরা। তো আমি বললাম আমি, মা, আমার বর। তখন বলতে তখন সবার সঙ্গে কথা বলতেছে, মানে অনেক ভালো করে কথা বলছে, মনেই হচ্ছে না যে আমরা প্রথম সময় গেছি বা একটা অচেনা যে একটা ই থাকে সেরকম অচেনা কোনোই ছিল না, পুরা একদম পুরা ফ্যামিলির মতো করে কথা বলছে, ফ্যামিলির মতো করে বসে ঠাট্টা হাসি মজা অনেক কিছু হয়েছে।
না, আমি নি, আমার গরম লাগতেছে। বন্ধ করে মা আমার আমার থেকে মার বেশি এক্সাইটেড যে আমি ভিডিও করব, আমি ফেমাস হব, যে কত মানুষ হয়।
তো দাদার খোঁজ নিচ্ছিলাম, দাদা বাড়িতে ছিল না। দেখো এদিকে দিদি মিষ্টি দিয়ে দিল। দিদিকে বলছিলাম তুমিও নাও, তো দিদি বলছে না আমি পরে খাবো, তোমরা খাও। তারপর খেলো না, কারণ হয়তো পরে দাদার সঙ্গে খাবে।
হ্যাঁ,
আর দেখতেই পারতেছো তোমরা, আমি হয়তো বেশি ভালো করে ভিডিও এডিটও করতে পারি না বা ভয়েসও ভালো করে করতে পারি না, কিন্তু দিদি এত সুন্দর করে ভিডিও ছাড়ছে, মানে সোমবারে ছাড়ছে।
একটা প্লেট রাখো। হ্যাঁ আসো তুমি।
আমরা রোববারে গেছিলাম, সোমবারে দিদি ছাড়ছে, আমি আজকে মঙ্গলবারে ছাড়ছি ভিডিওটা। তো দেখতে পারবা তোমরা সোমবারে ভিডিওটা যে দিছে, এত ভালো করে এডিট করছে, এত ভালো করে কথা বলছে, আমি তো পারতেছি না সেরকম করে। আস্তে আস্তে শিখে যাবো, তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে নিশ্চয়ই পাবো। এই দেখো আমি আমরা এখন সবাই দিদির বাড়ির পিছনে, মানে দিদির বাড়ির পিছনে যে এই যে চাংড়াটায় আছে, ওদের ঘরে এত গরম থাকতে পারছি না, তাই জন্য দিদিকে বললাম যে চলো পিছনে যাই। এখানে বাস তো ছিল, বাস ঝাড়, এ বাস ঝাড়ের এখানে একটা খাটিয়া আছে, চাংড়া আছে, তো চাংড়াটার এখানে যেয়ে বসলাম। বসে ভালো লাগতেছে, এখানে মাঝে সাঝে হাওয়া আসতেছে, আর ব্যাকগ্রাউন্ডটাও এত সুন্দর, এদিকে ওদের নদীর এদিকে ব্যাকগ্রাউন্ডটা, তারপর ধান ক্ষেত দেখতে কি সুন্দর লাগতেছিল। তো এইখানে এসে আমরা বসলাম, দিদিও আমাদের সঙ্গে আসতেছিল।
এটা মানে পিয়াদিদের বাড়ি।
এই যে এটা হচ্ছে পিয়াদির বাড়িতে, তোমরা তো পিয়াদিকে সবাই চিনো, এ এপি ব্লক, এপি ব্লক সবাই চিনো। তো এই পিয়াদির বাড়িতে, তো পিয়াদি বাড়িতে ছিল না, পিয়াদি যদি বাড়িতে থাকতো তাহলে পিয়াদির সঙ্গেও দেখা করে আসতাম।
মানি প্লান্ট না কি বলে এটা, এর মধ্যে আছে ওই যে উকিল আন্টি আছে না, উকিল আন্টির এখানে ওই যে এই গাছগুলা তোমাদের বাড়ির
তো পিয়াদি বাড়িতে ছিল না, আয়ুষের ট্রিটমেন্ট করাতে বাইরে গেছিলো। আর তোমরা তো সবাই জানো, যারা যারা পিয়াদির ব্লগ দেখো তোমরা তো সবাই জানো পিয়াদি আয়ুষকে নিয়ে গেছে।
এসে আমরা আড্ডা মারতেছি।
তো আমরা দেখা করতে পারিনি, নেক্সট টাইম যদি কোনো দিন যাই তাহলে অবশ্যই পিয়াদির সঙ্গে দেখা করে আসবো।
এখন থেকে আসছে আমাদেরকেই খাওয়াচ্ছ। এই সাইডে নদী না?
আর এই যে দেখো দিদিও ভিডিও করতেছে, তো দিদির সঙ্গে এইখানে অনেকক্ষণ গল্প করছি। প্রায় আমরা তিনটার সময় গেছিলাম, তিনটা হয়তো সাড়ে চারটা পৌনে পাঁচটা পর্যন্ত এই যে এই জায়গায় বসে আমরা গল্প করছি। তখন দাদা আসলো, দাদা মানে গল্প করার পরে দাদা আসলো, দাদা চান টান করলো, ফির উঠে বাড়িতে গেছি। কারণ আর এখানে দেখো দিদি আম, আমরা যখন চাংড়ার এখানে আসলাম বসার জন্য, দিদি বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে আরও আম কাইটে নিয়ে আসলো। দেখো কি সুন্দর লাগতেছে না পিছনটা। এখন না আমরা চলে যাচ্ছি, মানে কথাবার্তা বলে অনেকক্ষণ, প্রায় এক দেড় ঘন্টা কথা বলছি, সেটা তো দেখা সম্ভব নয়, আর এত বড় ভিডিও মানুষ দেখবেও না, তাই জন্য বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখতেছি যে দাদা এখানে মাছ বাছতেছে, দাদা এখানে মাছ বাছতেছে।
দাদা কি মাছ বাছতেছো?
এই যে দেখো কতগুলা মাছ পাইছে এখানে, কাঁকড়া, তারপরে যে এখানে একটা কি একটা মাছ ছিল, এই মাছটা।
অনেকগুলো খাও। এটা কি কাঁকড়া?
না, এটা হচ্ছে কি মাছ যেন বলে এগুলো?
তো আমরা আমরা যাওয়ার পরে তো দিদির যে জুইয়ের যে ঠাম্মা ছিল, তখন জুইয়ের ঠাম্মা হচ্ছে মাছটা বাছতে শুরু করলো দাদার কাছ থেকে নিয়ে, আর দাদা তখন আমাদেরকে সময় দিচ্ছিল।
মাছগুলো ভালো হয়।
চান টান করে দাদা হচ্ছে মাছ বাছতেছিল, কারণ হচ্ছে
কাঁকড়া
কাঁকড়াও আছে, ছোট ছোট কাঁকড়া।
দিদির হাত কাটছে, তোমরা তো দেখছোই যারা যারা দিদির ভিডিও দেখো, কাছের গ্লাস দিয়ে হাত হাত কেটে ফেলছে। তখন দাদা মাছ বাছতেছিল, আর জুইয়ের সঙ্গে আমি এদিকে গল্প করতেছি, জুই জুইয়ের নাকি হাত কাট পেট ব্যথা করতেছিল, তো জুইয়ের পেট ব্যথার জন্যই ই জুইয়ের সঙ্গে গল্প করতেছি, জুই বলতেছে যে আমি ওষুধ খাইছি।
ওষুধ খাইছো তুমি? ওষুধ খাও, ছচরামি করো না। চলো তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবে। চলো ঘুরে আসবা।
আমি বলতেছি বাহ, তুমি তো গুড গার্ল তাহলে, কারণ বাচ্চারা অন্য অন্য বাচ্চারা তো কান্না করে ওষুধ খাওয়ার সময়, তুমি তো কান্না করো নি, তুমি তো খেয়ে ফেলছো।
ফালাকাটা। হ্যাঁ, তুমি দিদি জুইকে নিয়ে যাইও।
খুব সুন্দর, খুব মিষ্টি ছিল। যেটা হচ্ছে মোবাইলে দিদি বলে যে খুব খচরামি করে, আমরা যাওয়ার পরে খচরামি করেনি। এদিকে দেখো বরমশাই দাদার কাছ থেকে হয়তো মাছ বাছা শিখতেছিল যে কীরকম করে মাছ বাছতে লাগে। আমি ইয়ার্কিও করতেছিলাম, তোমাদেরকে তো বলতেইছি।
হুম, তোর জামাই আর তোমার জামাই মাছ বাচ্চা শিখতেছে।
আমি পরে বাড়ি এসে ভয়েস দিছি। আমার না কীরকম লজ্জা লজ্জা লাগে ভিডিও করার সময় ভয়েস করার, তো আস্তে আস্তে শিখে যাব, তোমরা সাপোর্ট করলে অবশ্যই শিখে যাব। আর দেখো ওই যে মাছ বাছতেছে, আর দিদি ঘরে যেয়ে চা বসাই দিছে, কারণ যখন আসছি তখন তো খুব গরম ছিল। দিদি বলছিল যে চা বানাই, তো আমি বলছি যে না চা খাবো না এখন, পরে যাওয়ার সময় খাবো।
সাড়ে বারোটার সময় বলে গেছে।
তো এখন দিদি চা বানাচ্ছে ঘরে, আর আমরা গল্প করতেছি।
আমরা আর অল্প আগে আসলে ও যাইতে পারতো, ও সেই মাছ মারে।
আমি দাদাকে বলতেছি ইস যদি আমার বর আগে আসতো তাহলে তোমার সঙ্গে মাছ মারতে যাইতো।
আজকে মাছ মারছে আধা কেজি, জালে আটকাইছে,
বাড়িতে আমরা, তোমরা তো দেখছোই বাড়িতে মাছ ভাজা ভাত খেয়ে আসছি। তো বাড়ি মাছ ও জালে জাল লাগাইছিল, তো জালে মাছ পড়ছে, এই মাছটা বের করে ফির ভাইজে টাইজে খাইয়ে দিয়ে আসছি।
জাল লাগাইছে, জালে আধা কেজি মাছ পাইছে। আধা কেজি মাছ।
তো দেখো এদিকে দিদি চা বানাচ্ছে। আমরা চা খেয়ে আর বেশি দেরি করবো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এদিকে দেখো দিদি হচ্ছে চা বানা হয়ে গেছে, দিদি চা ঢাললো, ঢালার পরে জেঠুকে দিতে গেল, মানে জেঠু হচ্ছে দিদির শ্বশুর। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম বাইরে যাবো চাংড়াটার এখানে, এখানে দেখছি কলার গাছ, কলার গাছের মধ্যে না কলার মোচা, অনেকগুলো মোচা ছিল, তো অনেকগুলাতে কলা হয়ে গেছে আর দুই তিনটা ছিল।
না, এদিকে আসো না।
তো দিদিকে বলতেছিলাম দিদি আমাদেরকে কলার মোচা দাও, কলার মোচার সবজি খুবই ভালো লাগে খাইতে, খুবই টেস্ট হয়। তো দিদি ওই জন্য জেঠুকে বললো, দুই শ্বশুর বৌমা মিলে কলার মোচা পাড়তেছে।
হ্যাঁ, কলাগুলো বড় হয়ে গেছে না?
তো আমি এদিকে ভিডিও করতেছি, আর যে রোদ্রুর তাপটা লাগতেছে মুখে তোমরা জানো না, মানে এত গরম লাগতেছে, পুরো ফাঁকা না, আর সূর্যের তাপটা পুরো মুখে লাগতেছে।
হ্যাঁ, মোচার সবজি সেই টেস্ট হয়।
দিদি বলতেছে যা বাড়িতে যাও তুমি, না আমি বলতেছি যে না বাড়িতে যাব না, দেখি একটু, মানে এরকম একটা ওয়েদার, ওয়ে যতই রৌদ্র লাগুক না কেন তাসলিমাদির সঙ্গে আছি, তাসলিমাদি যদি সহ্য করতে পারে তাহলে আমরা কেন পারবো না বলো।
সেই সূর্য তাপটা লাগতেছে সেই। না দেখি কি।
হ্যাঁ, তো দেখো ওই যে দিদি আর জেঠু দুজনে মিলে আমাদেরকে কলার মোচা এটা দিচ্ছে। আর আমরা দিদির বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছি। ওদের বাড়ির সামনে যে গাছগুলো ছিল, আমাদের এখানে তো এগুলা গাছের অনেক দাম, মানে দিদিরা জানে না যে এগুলা, ওরা বলতেছে যে এইটা দেখতে ভালো লাগে বা আমাদের এখানে হয়েছে ওই জন্য ভালো করে গাইড়ে দিছি, কিন্তু এগুলার এত দাম, আমাদের এখানে তো চার পাঁচশো টাকা করে একটা গাছের দাম।
হ্যাঁ, কলার মোচা দিয়ে না কলা বের হয়। হ্যাঁ চলো, হ্যাঁ মোচা নিতে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
একটা গাছের দাম। এই দেখো দিদিও ভিডিও করতেছে যে মোচা নিয়ে, মোচা নিয়ে দুজনে বাড়ি চলে আসতেছি। তখন জেঠু বলতেছে যে আর একটা মোচা বাড়ছি, এইটাও নিয়ে যাও। তখন দিদি আমাকে মোবাইলটা দিয়ে আরও মোচা নিতে চলে গেল। মোচা নিয়ে এখন দুজনে বাড়ি যাচ্ছি। বাড়ি যেয়ে এখন মোচাটা প্যাকেটে ভালো করে ভরাই দিবে, ভরায় মানে আটা না হলে বের হবে, ভরাই দিবে, তারপর চলে আসবো।
আসো জুই।
এই যে এখন দেখো দিদির সঙ্গে কথা বলো।
এসেছে হচ্ছে কয়টার দিকে, তিনটা কি সাড়ে তিনটা বাজে মনে হয় তখন। কি পরিমাণে গরম আজকে পড়ে গিয়েছে। তো এই গরমে ওরা এত পরিশ্রম করে এত কষ্ট করে আমাদের বাড়িতে আসছে, তার জন্য খুব খুব খুশি লাগতেছে যে ওরা আসছে দেখা করার জন্য। তো অবশ্যই দিদির ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর দিদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। একজন আরেকজনের পাশে থাকতে লাগবে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো, এটাই বলার ছিল। তো সবাই এভাবেই সাপোর্ট করো। চলো এই কথাটাই বলার ছিল।
হুম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে যদি ওরা আবার আমাদের বাড়ি আসে বা আমরা যাই তবে। Tata, bye.
Tata.
আমরা যে ওদের বাড়ি গেছি ভিডিও করতে আমার তো মনেই ছিল না, মা বারবার আমাকে মনে করাই দিচ্ছে যে ভিডিও কর ভিডিও কর, ওই জন্য আমি চলে আসার সময়ও ভিডিও করতে পারিনি। দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই জন্য আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.